প্রকৃত বন্ধু বিপদের দিনে কখনোই আপনার হাত ছাড়বে না। বিপদে পড়লে একমাত্র আপনার প্রিয় এবং প্রকৃত বন্ধুটি আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে। আর সেই বন্ধু আস্তে আস্তে পরিবারের একজন হয়ে ওঠে আমাদের কাছে। ঠিক সেই কারণেই বন্ধুর সঙ্গে একসঙ্গে পথ চলতে গিয়ে ভুল বোঝাবুঝি, খারাপ ব্যবহার ও অনেক তিক্ততার সম্মুখীন হতে হবে আপনাদের। কিন্তু সেই তিক্ততাকে হৃদয়ে গেঁথে রাখা কখনোই উচিত নয়। আজকের গল্প দুই বন্ধুর। একদিন দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাত্রার পর তাদের দুজনের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু আরেকজনকে চড় মেরে বসে। যে চড় খেয়েছিল সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলল না, শুধু বালিতে লিখে রাখল, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে চড় মেরেছে। এরপর তারা হাঁটতে থাকলো এবং কিছুক্ষণ পর একটি মরুদ্যান দেখতে পেল। তারা ঠিক করলো সেখানে তারা বিশ্রাম নেবে এবং স্নান করবে। কিন্তু যে বন্ধুটি চড় খেয়েছিল সে স্নান করতে গিয়ে চোরা বালিতে আটকে পড়ে ডুবতে শুরু করে। তখন অপর বন্ধুটি আপ্রাণ চেষ্টা করে তাকে বাঁচায়। উদ্ধার হওয়ার পর সে পাথরে লিখে রাখল, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তখন তুমি বালির উপর লিখে রাখছিলে, আর এখন যখন আমি তোমায় ডুবে যাওয়া থেকে বাঁচালাম তখন পাথরের উপর লিখলে কেন? উত্তরে তার বন্ধু বলল, যখন কেউ আমাদের আঘাত করে তখন তা আমাদের বালির উপর লিখে রাখা উচিত, যেন ক্ষমার বাতাস তা সহজেই উড়িয়ে নিয়ে মুছে দিতে পারে। আর যখন কেউ আমাদের কোনো উপকার করে তখন তা পাথরে খোদাই করে রাখা উচিত, যেন কোনো বাতাসই তা কখনো মুছে দিতে না পারে। এই গল্প এটাই বোঝায় যে আপনার প্রকৃত বন্ধুর সঙ্গে অজান্তে আপনার ভুল বোঝাবুঝি হলেও সবথেকে বিপদের সময় সেই বন্ধু কখনোই আপনাকে সাহায্য না করার কথা ভাববে না। তাই সাময়িক খারাপ ব্যবহার, ভুল বোঝাবুঝিকে মনে না রেখে সময়ের সাথে তা ভুলে যেতে হয়। কিন্তু যখন আপনার বিপদের সময় সেই বন্ধু আপনাকে সাহায্য করছে তখন অবশ্যই আপনি সেটা হৃদয়ে গেঁথে রেখে দিন। তবেই আপনি শুধু প্রিয় নয়, প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারবেন। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।